প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের 1.2 অনুশীলনীর যে লাস্টে দুটো সৃজনশীল রয়েছে সেই সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখানে প্রসঙ্গত উল্লেখ্য যে এর পরবর্তীতে যে অনুপাত অধ্যায় রয়েছে 2.1, 2.2, তারপরে পরিমাপ অধ্যায় তৃতীয় অধ্যায় যেটা, হ্যাঁ, অর্থাৎ পাটিগণিতের সমস্ত অধ্যায়গুলো আমাদের কিন্তু আগে করা আছে, যেটা নিউ কারিকুলাম আসার আগে এই বইটা ছিল, হ্যাঁ, বিগত 2 বছর বা 3 বছর আগে করা। তো সেই পার্টগুলো কিন্তু আমরা নতুন করে আর করবো না, আমরা সেই লিঙ্কগুলো তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আসলে একই বই একই অঙ্ক দুবার করার কোনো মানে হয় না। তো যাই হোক, এখানে যেটা 23 নম্বর অঙ্কটা, দুইটা সংখ্যা দেওয়া আছে এখানে। প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো এই পূর্ণবর্গ সংখ্যা যাচাই একটা হচ্ছে ভাগের সাহায্যে যাচাই করতে বলে, কখনো উৎপাদক বা গুণনীয়কের সাহায্যে যাচাই করতে বলে। তো ভাগের সাহায্যে বললে আমরা ভাগ প্রক্রিয়া বর্গমূল করে দেখব যে ভাগশেষ যদি 0 আসে তাহলে বলবো পূর্ণবর্গ সংখ্যা, আর ভাগশেষ যদি 0 না আসে অন্য কিছু আসে তাহলে বলবো যে এটা পূর্ণবর্গ নয়। আর উৎপাদকের সাহায্যে করতে গেলে আমাদের মৌলিক গুণনীয়ক বের করতে হবে। যেভাবে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করেছিলাম সেখানে আমরা জোড়া মিলাবো, যদি সব জোড়া জোড়ায় থাকে তাহলে বলবো যে পূর্ণবর্গ সংখ্যা, আর যদি একটা বা দুইটা মানে জোড়া ছাড়া যদি থাকে তাহলে আমরা বলবো যে পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা 23-এর ক নম্বর শুরু করছি, 23-এর ক। তো প্রথমে আমরা লিখব প্রথম সংখ্যা। প্রথম সংখ্যাটি কত? 384। তাহলে দেখো এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের এটা যাচাই করতে হবে যে এটা পূর্ণবর্গ সংখ্যা কিনা। আমরা 2 দিয়ে ভাগ দিলাম, এখানে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে 2 3 5 7 এগুলো দিয়ে। তো 2 অক্ষে 2, 3 1 9 দুগুণে 18, 2 দুগুণে 4। আবারও যেহেতু জোড় সংখ্যা আমরা 2 দিয়ে দেবো, 9 দুগুণে 18 19 6। তারপরে 2 দিয়ে দিলে 4 দুগুণে 8 48। আবারও 2 দিয়ে দাও, তাহলে 24 দুগুণে 48, 2 দিয়ে দিলে 12, 2 দিয়ে দিলে 6, 2 দিয়ে দিলে 3। এবার এটা আমরা দেখো গুণন আকারে লিখবো, 384 সমান 1 2 3 4 5 6 7টা 2, 1 2 3 4 5 6 7, আর একটা ছিল 3। ওকে, এবার আমরা একই সংখ্যা নিয়ে দুটো করে জোড়া মেলাবো এইভাবে। এখানে দুইটা 2 নিয়ে একটা জোড়া, আবারও দুইটা 2 নিয়ে একটা জোড়া, তাহলে 6টা হলো, আর একটা 2 কিন্তু ফাঁকা থেকে যাবে, ভিন্ন ভিন্ন সংখ্যার কোনো জোড়া হবে না। তো এখানে আমরা এই কথাটাই বলে দেব যে প্রথম সংখ্যাটির জোড়া ছাড়া বা জোড়াবিহীন লিখতে পারো, জোড়াবিহীন মৌলিক গুণনীয়ক আছে, তাই এটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা হলে এগুলো সবগুলো মৌলিক গুণনীয়ক কিন্তু জোড়ায় জোড়ায় থাকতো, হ্যাঁ, জোড়া ছাড়া কেউ থাকতো না। তো এটাই হচ্ছে আমাদের ক নম্বরের অ্যান্সার। আচ্ছা, এরপর আমরা খ নম্বরটায় যাচ্ছি। খ নম্বরে যেটা বলা হয়েছে দেখো, দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয়, তাহলে এখানে একটা হালকা প্যাচ আছে যে যদি পূর্ণবর্গ না হয়, তার মানে সংখ্যাটা দেখে হ্যাঁ আমাদের বলে দিতে হবে যে এটা আসলে পূর্ণবর্গ কিনা। তো সেটা আমরা এই 1.1 অধ্যায়ে পড়েছিলাম যে একটা সংখ্যার শেষে অর্থাৎ এককের ঘরে হচ্ছে যে কি কি অঙ্ক থাকলে পূর্ণবর্গ হয় আর কি কি অঙ্ক থাকলে পূর্ণবর্গ হয় না। তো এইখানে আমরা তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি আগে থেকে। মোট আমরা জানি 0 থেকে 9 পর্যন্ত কি 10টা অঙ্ক আছে। এই যে দেখো এটা দুই পৃষ্ঠায় ছিল যে একটা সংখ্যার শেষে এই যে 2 3 7 8 এই অঙ্কগুলো থাকলে একদম শিওরলি বলে দেওয়া যায় যে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। কিন্তু একটা সংখ্যার শেষে বা এককের ঘরে যদি এই অঙ্কগুলোর কোনো একটা থাকে তাহলে পূর্ণবর্গ যে হবেই তা না, মানে হওয়ার একটা সুযোগ থাকে। তো এখন কিন্তু আমাদের এই সংখ্যাটার শেষে মানে এককের ঘরে দেখো 7 আছে, তাহলে আমরা এটা দেখে বলে দেবো যে এটা পূর্ণবর্গ নয়। তো আমরা সেই কথাটা এখানে লিখে দেবো যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি 7, তাই এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ওকে, এখন আমাকে বলেছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এক পয়েন্টটাকে আমরা এগুলো করেছি যে এখানে একটু আগে ক নম্বরে আমরা যেটা করলাম যে সেই জোড়াগুলো আগে তৈরি করতে হবে আগে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে। তো দেখো 3 দিয়ে যাবে কিনা তার সূত্র আছে 8 7 15 16 17 18, অঙ্কগুলোর যোগফল যদি 3 দিয়ে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও 3 দিয়ে বিভাজ্য হয়। 3 7 21, 3 দুগুণে 6, 7 8 2, 3 9 27, 9 7 16 17 18। দেখো আবারও 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 3 4 12, 3 3 9, আবারও 3 দিয়ে যাবে, 3 8 24, 3 1 3, আবারও 3 দিয়ে যাবে 27।
আবারও 3 দিয়ে 3 নং 27। অনেকে যেমন 9 ছেড়ে দেয়, হবে না, 9 কিন্তু একটা যৌগিক সংখ্যা, এখানে মৌলিক সংখ্যা পর্যন্ত করতে হবে। 3 ত্রিক্ষা 9, কিন্তু 1 আনা যাবে না, 3 দিয়ে আবার ভাগ দিলে 1 হয়ে যাবে। এবার দেখো আমরা এগুলো গুণন আকারে লিখব। 1 2 3 4 5 6 7টা 3, 1 2 3 4 5 6 7। এবার একই সংখ্যা নিয়ে আমরা একটা করে জোড়া মিলাবো, দুটো করে। তাহলে এটা একটা জোড়া, এই 3 গুণন 3 এটা একটা জোড়া, আবারও 3 গুণন 3 এটা একটা জোড়া, আর একটা 3 কিন্তু থেকে যায়। তাহলে এটাই আমরা জানি যে যখনই জোড়া মেলানোর পর কেউ জোড়া ছাড়া থাকে, সেটা যদি একটাই হয় তাহলে এই সংখ্যাটা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, এবং যদি ভাগের কথা বলে তাহলে এত দিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। হ্যাঁ, আর যদি একাধিক জোড়া ছাড়া থাকে, ধরো 3 আর 5 আসছে, তো ভিন্ন সংখ্যার তো আর জোড়া হবে না, তখন সেই সংখ্যা দুটো গুণ করে দিতে হবে, 3 5 15 এরকম। তো আমরা এখানে বলবো যে এখানে 3 হলো জোড়া ছাড়া মৌলিক উৎপাদক অথবা গুণনীয়ক। তাহলে অতএব সংখ্যাটিকে 3 দিয়ে, যেহেতু একটাই জোড়া ছাড়া আছে, তাহলে 3 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। তো এখানে দেখো আরো একটা উত্তর হবে, সেটা হচ্ছে এখানে বলেছিল যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, তার উত্তর হলো 3। এখানে বলেছে পূর্ণবর্গ সংখ্যাটি কত, হ্যাঁ, অর্থাৎ ওই 3 দিয়ে আবার আমাকে গুণও করে দিতে হবে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই 2187 গুণন 3, তাহলে 3 7 21-এর 1 হাতে 2, 3 8 24, 25 26-এর 6 হাতে 2, 3 অক্ষে 3, 3 আর 2 5, 3 দুগুণে 6। তো দেখো এই সংখ্যাটা পূর্ণবর্গ হয়েছে কিনা আমরা ভাগ প্রক্রিয়া কিন্তু দ্রুত যাচাই করতে পারবো। ভাগ প্রক্রিয়া যদি বর্গমূল করে মিলে যায়, ভাগশেষ 0 আসে, তাহলে আমরা বুঝবো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 8 8 64, ভাগশেষ থেকে 1 জোড়া কেটে নিলাম। এখন 8-এর ডাবল করো 16, দেখো এখানেও 1 এখানেও 1, তাহলে 161 গুণন 1 করলে এই যে মিলে গেল, তার মানে পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেছে। সো আমাদের উত্তর দুটো হবে, একটা হচ্ছে 3 দিয়ে গুণ করলে পূর্ণ বর্গ হবে, আর ওই পূর্ণবর্গ সংখ্যাটি হবে 6561। এই দুটোই কিন্তু আছে। এরপর আমরা গ নম্বরটা দেখব। এখানে বলেছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো এগুলো আমরা 1.1 কিন্তু করেছি, যে এক্ষেত্রে প্রথমে ভাগ প্রক্রিয়া বর্গমূল করে আগে ভাগশেষটা বের করে আনতে হয়। তো দেখো 21 87 জোড়া মিলালাম, তো 4 4 16, 4 4 16, এখানে ভাগশেষ থাকে 5। এবার এই জোড়াটা আমরা কেটে নিলাম, তারপরে এইখানে টান দিয়ে 4-এর ডাবল করে দাও 8। যেহেতু এটা মিলবে না, একটু রাফ করে দেখি কয়বার দেওয়া যায়। 6 8 40, যদি 6 বার দাও তাহলে 86, এখানে হবে 86 গুণন এখানে 6, তাহলে 86 গুণন 6, 6 6 36-এর 6, হাতে 3, 6 8 48, 49 50 51। 7 বারে দেখি, 7 বার দিলে 87 গুণন 7, 7 7 49-এর 9, হাতে 4, 27 56 আর 4 60, বড় হয়ে যাবে, অর্থাৎ 6 বারই যাবে, এখানেও 6 এখানেও 6। তো 6 6 36-এর 6, হাতে 3, 6 8 48, 49 50 51, ভাগশেষ থাকে 1, 1 আছে 8 হবে 7। তাহলে এখন আমরা বলবো হ্যাঁ যে সংখ্যাটিকে ভাগের সাহায্যে বা ভাগ প্রক্রিয়াও লিখতে পারো, ভাগের সাহায্যে বর্গমূল করে 71 ভাগশেষ থাকে। এই যোগের ক্ষেত্রে কিন্তু একটু ভাষা আছে, এটা লিখতে হবে। সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তা পূর্ণবর্গ হবে। তারপরে লিখতে হবে তখন এর বর্গমূল হবে। এই লাইনটা লিখেই এখানে বর্গমূল যত আসছিল সবসময় তার সাথে 1 যোগ করতে হয়, অর্থাৎ 46 যোগ 1 সমান হচ্ছে 47। এখন দেখো অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, এই 47-এর বর্গ করতে হবে, অর্থাৎ 47 গুণন 47, এটি কিন্তু এই কত যোগ করলে যে অঙ্কটা আছে তার প্রসেস। 47 গুণন 47 বিয়োগ হচ্ছে মূল সংখ্যাটা, অর্থাৎ 2187। তো এটা আমরা রাফে গুণ করে নেব, 47 7 7 49-এর 9, হাতে 4, 4 7 28, 29, 30, 31, 32, 4 7 28-এর 8, হাতে 2, 4 4 16, 17, 18, তাহলে 9, 8 2 10-এর 0, হাতে 1, 8 1 9, 10 11 12, 2, হাতে 1, 2209, 2209 বিয়োগ 2187, এটা বিয়োগ করলে আমাদের উত্তর হয়ে যাবে 8 আছে 10 হবে 2। তাহলে এই 22 যোগ করলে, অতএব সংখ্যাটির সাথে 22 যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, উত্তর 22। তো এটাও যদি চাইতো যে পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো, তাহলে আমাদের ওই 2187-এর সাথে 22 যোগ করে দিতে হতো। তো আমরা একটু টেস্ট করে দেখি যে 2187 যোগ 22, তাহলে 7 আর 2 9, 8 আর 2 10-এর 0, হাতে 1, 1 আর 1 2, 2209। তো 2209 আসলে পূর্ণবর্গ হয়েছে কিনা আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করে দেখি। 4 4 16, এখানে ভাগশেষ আসছে 6, 0 9, জোড়াটা কেটে নিলাম, 4-এর ডাবল হচ্ছে 8। দেখো 7 বার দিলে 87 গুণন 7, 7 7 49-এর 9, হাতে 4, 27টা 56 আর 4-এ 60। হ্যাঁ ঠিক আছে, পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেছে। এইভাবে আমরা গেস করতে পারি। আচ্ছা, এবার লাস্ট অঙ্ক, যেটা আমাদের এই পার্টের একেবারে শেষ অঙ্কে আমরা চলে আসছি, সেটা হচ্ছে আমাদের 24 নম্বর যে সৃজনশীলটা ছিল। এখানে আছে দেখো, একটি সৈন্য দলকে 6 7 8 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। উদাহরণে আমরা একটা স্কাউটের অঙ্ক করেছিলাম, সেখানে বলেছিল যে এত এত সারিতে সাজানো যায় এবং বর্গাকারেও সাজানো যায়, আর এখানে বর্গাকারে সাজানো যায় না বলেছে। 8-এর গুণনীয়কগুলো বের করো। তো যেহেতু ছোট সংখ্যা, আমরা মুখে মুখে বলতে পারি যে 8কে আসলে কি কি দিয়ে ভাগ করলে মিলে যায়। তারপরেও গুণনীয়ক বের করার এরকম একটা সিস্টেম আছে, 1 গুণন এই সংখ্যা, তারপরে একে আমরা দেখো 2 দিয়ে ভাগ করে এখানে 4 লিখলাম, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করতে হয়। তো এবার দেখো আবারও যদি 4কে 2 দিয়ে ভাগ দিই তাহলে রিপিট হয়ে যাবে, তখন বুঝতে হবে যে গুণনীয়কগুলো বের হয়ে গেছে। এখানে কিন্তু মৌলিক গুণনীয়ক বলেনি, যার কারণে আমাদের সকল গুণনীয়কগুলোই বের করতে হবে। 8-এর গুণনীয়কগুলো, তাহলে ছোট থেকে বড় জাস্ট কমা দিয়ে লিখে দিলাম, এটি কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার। খ, শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে? বর্গাকারে সাজানো মানেই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এই শূন্য সংখ্যাটা যেহেতু দেয়া নেই, তার মানে যদি 6 জন করেও সাজানো যায়, 7 জন করে সাজানো যায়, 8 জন করেও সাজানো যায়, তাহলে সেই শূন্য সংখ্যাটা হবে এই সংখ্যাগুলোর লসাগুর সমান। কেননা আমরা যখনই একাধিক সংখ্যার লসাগু বের করি, সেই লসাগুটা কিন্তু এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা এইভাবে লিখি যে 6, 7 ও 8 এর লসাগু করলে শূন্য সংখ্যা পাওয়া যাবে, শূন্য সংখ্যা পাওয়া যাবে। ওকে, এবার আমরা লসাগু করব। 6 7 8, 2 দিয়ে দিলাম, যেহেতু দুইজনকে ভাগ করা যায়, 3, এটা 7ই থাকলো, এটা 4 দুগুণে 8। আর কিন্তু কোনো সংখ্যা দিয়ে এখানে কমপক্ষে দুইজনকে ভাগ যায় না। এখন আমরা এখানে লিখে দিই শূন্য সংখ্যা, তাহলে 2 গুণন 3 গুণন 7 গুণন 4। তো এখানে আসলে আগে শূন্য সংখ্যা না লিখে লসাগু লেখাটা ভালো হবে। নির্ণেয় লসাগু লেখা যাবে না, সংখ্যাগুলোর লসাগু। তো 4 7 28, আর এদিকে হচ্ছে 6, 28 গুণন 6, তাহলে 6 8 48, 48-এর 8, হাতে 4, 6 দুগুণে 12, 13 14 15 16, 168। এইখানে আমরা এখন বলে দেবো যে অতএব শূন্য সংখ্যা 168 জন। এখন দেখো এই সংখ্যাটাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে সেই নিয়মে যেতে হবে, অর্থাৎ মৌলিক গুণনীয়ক বের করে জোড়া মেলাতে হবে। তো 2 দিয়ে দিলাম, 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দিয়ে দিলাম 42, আবারও 2 দিয়ে দাও 21, 3 দিয়ে দাও 7। এবার দেখো 168 সমান 3টা 2, একটা 3, একটা 7। তো দুইটা 2 নিয়ে একটা জোড়া হলো, কিন্তু এদের মধ্যে আর কোনো জোড়া হবে না, যেহেতু সব ভিন্ন ভিন্ন সংখ্যা। তো এখন আমরা বলে দেবো যে এখানে 2 3 7 হলো, একটা জোড়াবিহীন হলে সেটাই অ্যান্সার হয়, আর একাধিক হলে সেগুলো গুণ করতে হয়। জোড়াবিহীন মৌলিক গুণনীয়ক বা উৎপাদক। তাই সংখ্যাটিকে 2 গুণন 3 গুণন 7 সমান 3 7 21, 21 দুগুণে 42, 42 দিয়ে গুণ করলে, কত গুণ করলে বা কত ভাগ করলে, একই প্রসেস, গুণ করলে গুণফল পূর্ণ বর্গ হবে। আর পূর্ণবর্গ হলে ওই দলটাকে আমরা বর্গাকারে সাজাতে পারবো। পূর্ণবর্গ হবে তখন ওই দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে উত্তর হচ্ছে আমাদের 42। এরপর আসো গ নাম্বার। এখানে আবারও ওই যোগের নিয়মটা, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে। তাহলে খ থেকে আমরা দলটা নিয়ে আসবো। খ হতে সৈন্য দল 168। তাহলে এটা ভাগ প্রক্রিয়া বর্গমূল করতে হবে যোগ আর বিয়োগের ক্ষেত্রে। একককে এক, জোড়া কাটলাম 68, একের ডাবল 2। তো আমরা যদি তিনবার দিই তাহলে 23 গুণন 3 হবে, বড় হয়ে যায়, তাহলে দুইবার যাবে, 22 দুগুণে 44, ভাগশেষ থাকে 4, 24। এখন আমরা বলবো সংখ্যাটিকে ভাগের সাহায্যে বর্গমূল করে 24 ভাগশেষ থাকে। সংখ্যাটির সাথে, এই কথাগুলো কিন্তু লিখতে হবে, সংখ্যাটির সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তা পূর্ণ বর্গ হবে, তখন এর বর্গমূল হবে, তখন এর বর্গমূল হবে ওই যে বর্গমূল আসছে 12, তার সাথে 1 যোগ করে দিতে হবে 13। তাহলে অতএব কত যোগ করতে হবে, এটা নিয়ম হচ্ছে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, এই যে যেটা 1 যোগ করে আসলো তার বর্গ করতে হয়, অর্থাৎ 13 গুণন 13 বিয়োগ হচ্ছে মূল সংখ্যাটা 168। তাহলে 13 13 গুণ করে হয় 169 বিয়োগ 168, অর্থাৎ 1। দেখো এই 168-র সাথে যদি আমরা 1 যোগ করি, হ্যাঁ, তাহলে 169 হচ্ছে, যেটা কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা তার বর্গমূল হচ্ছে 13। তাহলে এইখানে আমরা এখন লিখে দেব একজন সৈন্য যোগ দিলে পূর্ণবর্গ হলেই কি হবে, বর্গাকারে সাজানো যাবে, ওই দলকে বর্গাকারে সাজানো যাবে। এই একজনই হচ্ছে উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী চ্যাপ্টারগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।